আসসালামু আলাইকুম বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর নবম ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও আফগানিস্তান। আর সেই ম্যাচে দারুণ লড়াই শেষে জয় পেয়েছে বাংলাদেশ। প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। 20 ওভার শেষে টাইগাররা সংগ্রহ করে 154 রান 5 উইকেটে। সেরা ইনিংস খেলেন তরুণ তারকা তানজিদ হাসান, মাত্র 31 বলে করেন ঝড়ো 52 রান। এছাড়া সাইফ হাসান 28 বলে 30 এবং তাওহিদ হৃদয় করেন 26 রান। আর শেষের দিকে নুরুল হাসান ও জাকের আলীর দ্রুত রান বাংলাদেশকে এনে দেয় লড়াকু সংগ্রহ। আফগানিস্তানের হয়ে বল হাতে সবচেয়ে সফল ছিলেন রশিদ খান ও নূর আহমেদ, দুজনেই 2টি করে উইকেট নেন। টার্গেট ছিল 155 রান। রান তাড়ায় নেমে আফগান ওপেনাররা শুরুতেই চাপে পড়ে যায়। তবে রহমানুল্লাহ গুরবাজ খেলেন লড়াকু 35 রানের ইনিংস আর আজমাতুল্লাহ ওমরজাই মারেন ঝড়ো 30 রান। তবুও বাংলাদেশের বোলাররা নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে আফগানদের চাপে রাখে। শেষ পর্যন্ত আফগানিস্তান থেমে যায় 146 রানে অল আউট এবং বাংলাদেশ ম্যাচ জিতে যায় 8 রানে। বাংলাদেশের হয়ে বল হাতে দুর্দান্ত ছিলেন মোস্তাফিজুর রহমান, তিনি নিয়েছেন 3 উইকেট। তাকে দারুণ সাপোর্ট করেছেন তাসকিন আহমেদ ও নাসুম আহমেদ, দুজনই নিয়েছেন 2টি করে উইকেট। এছাড়া রিশাদ হোসেনও পেয়েছেন 2টি উইকেট। এই জয়ের ফলে বাংলাদেশ পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ 2 পয়েন্ট অর্জন করল। তো বন্ধুরা, আপনাদের মতে এই ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক কে, তানজিদ হাসান নাকি মোস্তাফিজুর রহমান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।